আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকেই স্বাগতম। Welcome to my channel. তো আজ আমি দুপুরে কি রান্না করলাম সেটাই আপনাদের দেখাবো। আসলে আজ শুক্রবার ছুটির দিন ছিল, এর জন্যই আমি দুপুরে রান্না করেছি, আর যার জন্য ভিডিওটি দিতে আমার একটু লেটই হয়ে যাচ্ছে। তো দুপুরে আজ আমার হাজব্যান্ড বাসায় থাকবে, সেজন্য আমি দুপুরে রান্না করি, তা না হলে রোজ আমি সকালবেলাতেই রান্না করে নিই। তো আমি এখানে সবজি রান্না করব, আর সেটা খুব তেল মশলা দিয়ে এবং মানে খুব কম তেল মশলা দিয়ে এবং খুবই সাধারণ সিম্পলভাবে রান্না করব, কিন্তু এটা খেতে হবে অসাধারণ। আসলে আমার কাছে মনে হয় সবজি যখন রান্না করব তখন একটু কম তেল মশলাই ব্যবহার করব, তা না হলে যদি অতিরিক্ত মশলা তেল ব্যবহার করি তাহলে সব সবজির মধ্যে কোনো পার্থক্য থাকে না। আর যার জন্য আমার কাছে মনে হয় সবগুলোর টেস্ট একই লাগে। তার জন্য আমি যখনই সবজি রান্না করি একটু কম তেল মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি, যাতে প্রত্যেকটি সবজির স্বাদ আলাদা আলাদা পাই। আর এর জন্য আমি এখানে অল্প তেল মশলা দিয়ে প্রথমে পেঁপেগুলোকে কষিয়ে নিচ্ছি। আর পেঁপেগুলোকে কষানোর সময় আমি হচ্ছে গরম পানি দিয়ে ডালগুলোকে দুইবার ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো এখানে আমি দেখতে পাচ্ছেন মুগ ডাল এবং মসুর দুইটা ডালই ব্যবহার করেছি। আসলে ডাল একটু বেশি করে দিলেই ভালো লাগে, তার জন্য আমি দুটো ডালই দিয়েছি। এবার ডালগুলোকে দিয়ে খুব ভালোভাবে আবার একটু কষিয়ে নেব। তো আমার এই ভিডিওটি যারা এখন পর্যন্ত দেখেছেন তারা আসলে অনেক অভিজ্ঞ মানুষ হতে পারেন। আমি এতটা অভিজ্ঞ নই ইউটিউবে, আর আমার কাজ করতে গেলে একটু ভুল হয়, কারণ দেখতে পাচ্ছেন আমি লবণ এখন দিলাম, এর আগে লবণ দিতে আমার একটুও মনে ছিল না, যার জন্য আমি ভিডিও প্রায় বেশি করতে চাই না। আর ভিডিও করতে করতে কোনো কাজ করতে গেলে কাজটা আমার একটু এলোমেলো হয়ে যায়। মানে আমার থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি এখানে এটা কষানো হয়ে গেলে গরম পানিটা দিয়ে দেব।
রান্না হতে হতে গ্যাসে আমি আরেকটা অল্প তরকারি রান্না করব, ডিম দিয়ে আলু ভুনা। তো তার জন্য আমি আলুটাকে একটু পাতলা সাইজ করে কেটে নিচ্ছি, খুব পাতলাও না আবার খুব মোটা বড়ও না। আর আলু এখানে গ্রামে বাড়ি হওয়ায় আসলে ইঁদুর নিয়ে চলে যায়, ইঁদুর খেয়ে ফেলে, এমন টাইপের ঘটনা অনেক ঘটে। তো দেখলেন আমার প্রথম আলুটা অর্ধেক খেয়ে ফেলছিল, আর বাকিগুলো আমি কুটে নিচ্ছি এখন। আলুগুলোকে কেটে নেওয়ার সময় দেখি আকাশে প্রচুর মেঘ। আসলে আজ কয়দিন ধরেই খুব বৃষ্টি হচ্ছে, যার জন্য আমি ভাবলাম হয়তো কাপড়গুলো উঠাই নেব নাকি, তারপর ভাবলাম যে বৃষ্টি আসলেই তুলে নেব। আর এখন আমি ডিম ভাজার জন্য প্রথমে পেঁয়াজ এবং মরিচগুলোকে সুন্দরভাবে কুচি করে কেটে নেব। আর তারপরই আমি হচ্ছে প্যানে ডিমগুলো ডিমটা সুন্দরভাবে ভেজে নেব। আসলে এটা খুব একটা আমি রান্নাই জানতাম না, যাই হোক বিয়ের পর ধীরে ধীরে সব কিছু শিখে নিচ্ছি। আর এখন আমি একটু দেখে নিচ্ছি এই তরকারিটা কি অবস্থা। দেখুন এটা প্রায় সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে এসেছে। তো আমি এটাকে আরেকটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখানে গ্যাসের চুলাতে আমি প্যান বসিয়ে দিয়েছি। আমি সাধারণত গ্যাসে রান্না করি না, কিন্তু তারপরেও আজকে দেখলাম আমার এই গ্যাসের চুলা থেকে খুব কালি পড়ছে, জানি না এটা কেন হলো। যাই হোক, চুলাটা আমার নতুন, কিন্তু তারপরেও এটা আবার রিপেয়ার করতে দেব। আর ডিমটাকে আমি আজ একটু অন্যরকম করে ভাজবো। এটাকে পাতলা করে চারিদিকে ছিটিয়ে দিয়ে আমি এক সাইড থেকে রোল করে ভাজ করে নেব। আসলে আমার পাশে ছেলে থাকে, আসলে আমি ভয়েস দেওয়ার সময় আমার ছেলেটা খুবই ডিস্টার্ব করে, যার জন্য অনেক নয়েজ চলে আসে। তো আপনারা প্লিজ কিছু মনে করবেন না, বাসায় বাচ্চা থাকলে, ছোট বাচ্চা থাকলে এমন অনেক কিছুই হয়ে থাকে আমার মনে হয়। কারণ ও সব সময় আম্মুর জন্য আম্মুর কাছাকাছি থাকতে চায়, আর ওকে অন্য ঘরে যেতে বললেও যায় না, আম্মুর কাছে থাকবে, প্লাস কথা না বলে থাকতেও পারবে না, এমনটাই করে। দেখতেই পারলেন যে ডিমটা আমি কেমন করে ভাজলাম। আসলে তাহলে এমন করে ভাজি করলে ডিমের ভেতরে একটা কাঁচা বা আষ্টে কোনো ভাব থাকে না, খুব সুন্দরভাবে কুক হয়ে যায়, ভাজি হয়ে যায়। তারপর আমি একটু তেল দিয়ে ডিমটাকে আবার ভালোভাবে দুই পাশটাই ভেজে নিয়ে নেব। আর ডিমটা উঠিয়ে নেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ রসুনের একটু মানে পেঁয়াজ রসুনটাকে কুচি করে একটু বেরেস্তা তুলে নেব। আর এই পেঁয়াজ রসুনের ভাজা মশলাটা ভাজাটা আর কি আমি ওই পেঁপের তরকারিতে দিয়ে দেব। আসলে এর ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে। আর এটা কোনো সবজি তরকারি বা ডাল রান্না করে তার উপরে দিয়ে দিলে সেটার আমার মনে হয় একটা আলাদা স্বাদ লাগে। তার জন্যই আমি এটাকে আগে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। দেখুন, এটা আমার ভাজা হয়ে গিয়েছে এবং এটা আমি চুলায় বসিয়ে সরি ওই তরকারিটা হয়ে গিয়েছে, তারপর নামিয়ে এটা আমি দিয়ে দিয়েছি। আর এই তরকারিটার আসলে এত অসাধারণ স্বাদ হয়েছে যে আমার বাসার মালিকরা খেয়ে অনেক প্রশংসাই করেছে। আমি আসলে বুঝতে পেরেছিলাম না যে এই সবজি দিয়ে তাদের মনটা জয় করে ফেলবো। যাই হোক, আপনারাও একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন, এটা অসম্ভবভাবে সুন্দর লাগবে। আর এবার আমি এখন এখানে আরেকটু তেল দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছু শেয়ার করছি না, কারণ একটা তরকারি রান্না করতে যে রসুন মানে রসুন পেঁয়াজ জিরা এগুলো বেটে দিতে হয় সবাই জানে। যাই হোক, আমি এখানে শুকনা গুঁড়া ব্যবহার করছি মরিচের। আমার এই শুকনা গুঁড়াটা অতটা ভালো লাগে না, কেমন যেন কালো কালো কালার দেখায়। এটা হয়তো বা বেশি দিন হয়ে গেছে যার জন্যই এমন দেখাচ্ছে। আর মশলাটা কষানো হয়ে গেলেই আমি আলুটাকে দিয়ে দেব। আর আমি আগেই বলেছিলাম যে আমার ভিডিও করার সময় কোনো কাজ করলে কাজটাতে একটু ভুল হয়ে যায়। দেখুন, আমি আলুটাকে একটু ভেজে নেব ভেবেছিলাম, কিন্তু আলুটা ভাজার কথা আমার একদমই মনে নেই। আমি মশলাটা দিয়ে ফেলেছি আর আলুটাকে না ভেজেই কষাতে শুরু করলাম। যাই হোক, এত ঝামেলা না করে তাড়াতাড়ি রান্না করাটাই ভালো মনে করি। আর এদিকে আমি তরকারিটা রান্না করার আগেই ভাতটা রান্না করেছিলাম, তাই ওদিকে আর কোনো ঝামেলা নেই। আর ভাতের মধ্যে আমি একটু পেঁপে কেটে দিয়েছিলাম, যার জন্য আমার ওই পেঁপেটাও অলরেডি ভর্তা হয়ে যাবে। খাবার সময় ওটা জাস্ট একটু চটকে ভর্তা করে নেব নর্মালি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে।
তো এখানে আলুটাকে দিয়ে কষিয়ে তারপর ডিমটাকে দিয়ে দিয়েছি। আমার ওটাও রান্না শেষ, আমার আসলে সব রান্না শেষ। তারপর যখন আমরা গোসল করে নামাজ পড়ে খেতে আসলাম, তখনই দেখুন এই যে ভর্তাটা আমার হাজব্যান্ড করে ফেলেছে খুব সুন্দর করে। আর আমরা দুজন মানুষ হিসেবে এটাই অনেক, তার জন্য আমি আগেই এটা নিয়ে নিচ্ছি। আসলে এটা নাকি অনেক টেস্টি হয়েছে, তো লোভ সামলাতে না পেরে এটা আগে নিয়ে নিলাম। আর আজকের ভিডিওটি আমি খুব একটা বড় করব না, যদিও অনেক বড় হয়ে গিয়েছে, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভালো থাকবেন আপনারা সবাই। আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।